হ্যালো ফ্রেন্ডস, তো আজকে মালটা বাগানে আবারও একটা স্প্রে করতে চলে এসেছি। তো এর আগে তো শর্ট ভিডিওয় আমি কখন কি করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই যে এখন মালটা গাছে দেখতে পাচ্ছেন গাছের পরিস্থিতি এই যে এরকম, এই যে দেখুন এরকম পরিস্থিতি রয়েছে। তো এখন তো পাতা ঝরে যাচ্ছে, কিছু হলুদ হচ্ছে, এখন মেন হচ্ছে ফুল আসবে, ফেব্রুয়ারিতে ভরপুর ফুল চলে আসবে। এখন কিছু কিছু দেখা যাচ্ছে, আর ফেব্রুয়ারিতে একদম সম্পূর্ণ চলে আসবে। তো এরকম পজিশনে দাঁড়িয়ে আমরা বিগত কয়েকদিন ধরে কয়েকটা স্প্রে কিন্তু এই টাইমে দরকার। আপনারা অবশ্যই জানেন যে এই টাইমে জল দেওয়া হয় না জমিতে, তো সেই কারণেই এই টাইমে নতুন করে খাবারও দেওয়া হয় না, কারণ এখন শীতের টাইম, এখন জল খাবার দিলে এরা ফুল ফল আসবে না। তো সেই কারণে স্প্রে যেটা ফুল আসার আগে বা ফুল আসার টাইমে যে কয়েকটা গুরুত্বপূর্ণ স্প্রে কিন্তু আমাদের এই টাইমে করতেই হয়। তো আমি শর্ট ভিডিওয় কখন কি দিই সেটা তো দেখানোর চেষ্টা করি। আর আজকে আমরা বিগত পনেরো দিন ধরে কি কি স্প্রে করছি এবং আজকে কি স্প্রে করব এবং এর পরেও কি কি স্প্রে করব, মেনলি এই ফুলের টাইমটায়, সেটার উপরেই আজকের ভিডিওটি থাকছে। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে পরিস্থিতি এখন বর্তমানে গাছের। এই যে দেখুন, হুম এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ফুল আসার যে ইয়েগুলো সেগুলো কিন্তু বের হতে শুরু করেছে। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে হচ্ছে জানুয়ারির সাতাশ তারিখ। তো এই ডেটে দাঁড়িয়ে আমরা একটা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব, কারণ অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন, দাদা এইটা এইভাবে দেবো, এইটাই কি করব, এখন দেওয়া যাবে কিনা। তো আমি বিশেষ করে কি কি দিলাম, এবং আপনারা সবাই জানেন যে মোটামুটি গতবার আমি বলতে পারি সবার থেকে আমার ফলন বেশি হয়েছে, ঠিক আছে। তো সেই কারণেই বলছি, আমি যেভাবে গাইড করি বা আমি যে ট্রিটমেন্টগুলো করি সেটাই কিন্তু আজকের ভিডিওয় সম্পূর্ণ পরপর এই ফুলের টাইমে কি দেব সেটাই তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই যারা চ্যানেলের নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, আর ভিডিও শেষে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো চলুন আজকে আমরা কি কি স্প্রে করব এবং এই বিগত দশ দিন ধরে কি কি স্প্রে করলাম সম্পূর্ণ আজকে এই একটা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করি। আজ থেকে মোটামুটি চোদ্দো পনেরো দিন আগে কিন্তু প্রথম আমরা স্প্রে করেছি কাইট। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, কাইট দেখুন, কেমিক্যাল কন কম্পোজিশনটাও দেখে নিন। তো এটা হচ্ছে কাইট, এটা স্প্রে করেছি। আর তারপরে তিন দিন পরে গিয়ে আমরা স্প্রে করেছি ব্লাইটক্স।
ব্লাইটক্স স্প্রে করেছি। তো এটা হচ্ছে আপনারা সবাই জানেন একশো লিটারে আড়াইশো গ্রাম এটা লাগে। তো এটা দেখতে পাচ্ছেন পাঁচশোর প্যাকেট, তো দুবার হবে, আজকেও আমি এটা দেব। তো তারপরে এটা দেওয়ার তিন দিন পরে আমরা দিয়েছি এই যে দেখুন ফলিয়ার বোরন, আর সঙ্গে দিয়েছি এই যে নভোজিন, যেটা চিলেটেড জিঙ্ক, ঠিক আছে, এটা দিয়েছি। এটা একশো লিটার জল হয়েছে, এটাও একশো লিটার জল করেছি, এটাও একশো লিটার জল করেছি, এটাই টোটালি দুশো লিটার জল হবে, মানে দুবার হবে আমার, ঠিক আছে। আমার তো একশো লিটার করে জল লাগে, তো আজকে আবার দিচ্ছি। তো এই স্প্রেগুলো কিন্তু পরপর করেছি, আর তার মধ্যে একবার দিয়েছি প্লানোফিক্স। আমি প্লানোফিক্সটা একটু দেখাই। দেখুন বন্ধুরা, এই যে এখানে রাখা রয়েছে প্লানোফিক্স। এটা কিন্তু আমরা দিয়েছি কুড়ি লিটার ব্রেলের জন্য আমরা পাঁচ এম এল করে দিয়েছি। আপনাদের যাদের ষোলো লিটারের ব্রেল তারা কিন্তু চার এম এলের বেশি দেবেন না। তো ফ্রেন্ডস, তো এই যে তিন দিন আগে আমরা প্লানোফিক্স দিয়েছিলাম, তো আজকে আবার আমরা এই যে ব্লাইটক্স বললাম যেটা দুবার হবে, সেইটা এই যে আজকে আড়াইশো ছিল, সেটা এই যে একশো লিটার জলের জন্য আমরা গুলে নিয়েছি। তো ফ্রেন্ডস, অনেকেই কপারের সঙ্গে ইয়েটা মানে পেস্টিসাইড, যেটা এই যে আপনার ইনসেকটিসাইড, হ্যাঁ কীটনাশক, এটা কিন্তু ফাঙ্গাসের সঙ্গে অনেকেই মিশিয়ে দেয়। তো বিশেষ করে ব্লাইটক্সের সঙ্গে কিন্তু আমি মানে কপার যেহেতু, এই কপারের সঙ্গে কিন্তু আমি সাধারণত কোনো কেমিক্যাল ইউজ করি না। আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন, তবে আমি করি না। আমি সবসময় চেষ্টা করি যে আলাদা আলাদা স্প্রে করার। ওই জন্য আমি তিন দিন গ্যাপে গ্যাপে প্রত্যেকটি স্প্রে কিন্তু তিন দিন গ্যাপে গ্যাপে করছি। দেখুন এটার সঙ্গে এটা একসঙ্গে দিয়েছি, জিঙ্ক, চিলেটের জিঙ্ক এবং বোরন, এই দুটো কিন্তু একসঙ্গে দিয়েছি। বাদ বাকি এটা আলাদা দিয়েছি, কীটনাশক আলাদা দিয়েছি। এইবার এই যে ব্লাইটক্স দেওয়ার মানে গত সোমবারে দিয়েছি, আর আজকে কিন্তু ফ্রেন্ড সোমবার, ঠিক আছে। এই দুটো ডোজ কিন্তু মাথায় রাখতে হবে। অনেকে একবার দিয়ে তারপরে আর মনে থাকে না, কিন্তু যখনই আপনারা মালটা বাগানে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যেটা স্প্রে করুন তার সাত দিন পরে গিয়ে আবার একবার ফাঙ্গিসাইড স্প্রে করলে তবেই কিন্তু রেজাল্ট ভালো হয়, ঠিক আছে। এগুলো অনেকটাই শেখার আছে, চাষ করতে গেলে অনেক কিছু জানার প্রয়োজন হয়।
তো ফ্রেন্ডস, মোটামুটি এরপরে আমরা আর একবার কিন্তু ঠিক চার পাঁচ দিন পরে গিয়ে আর একবার আমরা এই কাইট তেলটি স্প্রে করব, ঠিক আছে? তারপরে আমাদের ডোজ কমপ্লিট। তারপরে কিন্তু ফুলের মধ্যে আমরা আর কিচ্ছু ব্যবহার করব না, ঠিক আছে? যদি কারোর ফুলের টাইমে ব্যবহারের প্রয়োজন হয় তো আপনারা সেক্ষেত্রে ফাঙ্গিসাইডের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু ইয়ে এমিস্টার টপটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? এমিস্টার টপ। এই যে দেখুন বন্ধুরা, আমার অ টাইমে মানে কি বলবো, এখনও তো ফুল আসা শুরু হয়নি, অথচ কিন্তু এই যে আগের লাটের প্রচুর কিন্তু এই যে দেখুন লেবু কিন্তু রয়েছে। দেখুন ফ্রেন্ডস, প্রচুর লেবু রয়েছে কিন্তু। হ্যাঁ, তো এটা দিতে পারেন। আর যখন গুটি বাঁধবে তখন থেকে কিন্তু আমাদের এই বাগানের পরিচর্যা আবার শুরু হবে। এর মধ্যে এই যে দেখুন ফ্রেন্ডস, মাটি ঝরঝরে শুকনো, ঠিক আছে? এই দেখুন ধুলো উঠছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস? একদম খাখা খাখা করছে, কোনো কিন্তু এর মধ্যে আর ট্রিটমেন্ট চলছে না, সম্পূর্ণ ট্রিটমেন্ট কিন্তু এখন বন্ধ, ঠিক আছে ফ্রেন্ডস? তো আমাদের ভিডিওগুলো আপনারা খেয়াল করবেন বা ফলো করবেন, তাহলে অবশ্যই মালটা চাষে কিন্তু আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে? আমার জমিতে যদি বন্ধুরা আপনারা ঘুরতে আসেন তো আমি কিন্তু সবসময় এরকম বাড়ি ওয়ান মালটা হলেও কিন্তু এইরকম রেডি মাল কিন্তু আমি আপনাদের খাওয়াতে পারবো যে টাইমে আসবেন। এই দেখুন আজকে সাতাশ তারিখ, এই দেখুন একটু আগে জমিতে এসে খেয়ে তারপরে এই যে এখন আমি তেল দিতে লাগবো। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। Thank you.